কেল্লা কিংবা কল্লা শহিদের দরগা, এই দরগাটির অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায়। তিনি খ্রিস্টপূর্ব 13 শতকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সফরসঙ্গী হিসাবে বাংলায় আগমন করেন। তিনি এমনই একজন সুদক্ষ আল্লাহর ওলি ছিলেন, যিনি এই বাংলায় ইসলামকে বিজয়ী ও প্রতিষ্ঠা করার জন্য শরীর থেকে নিজেই নিজের শিরচ্ছেদ করেন। বন্ধুরা, হযরত কল্লা শহীদের শিরচ্ছেদের পূর্ণাঙ্গ ইতিহাসই তুলে ধরব এই ভিডিওতে। কল্লা কিংবা কেল্লা শহীদের পুরো নাম সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহ আলাই। এই মাজারে প্রবেশের আগ মুহূর্তে একটি বিশাল বড় তোরণ চোখে পড়বে। তোরণটি অতিক্রম করার পর দেখতে পাবেন বিভিন্ন কসমেটিক সামগ্রীর দোকান। এই দোকানগুলোতে কসমেটিক সামগ্রীর পাশাপাশি রয়েছে আগরবাতি ও বিশাল বড় বড় মোমবাতি। এই দোকানগুলো থেকে কিছুটা সামনে এগিয়ে গেলেই তিতাস নদীর পাড়ে অনেকগুলো লাল নিশানের সমাহারই বুঝিয়ে দিবে গেসুদারাজ রহমতুল্লাহ আলাইয়ের দরগার অবস্থান। প্রতিদিন এই দরগাটি ঘুরে দেখতে ও মাজার জিয়ারত করতে দেশের নানান প্রান্ত থেকে অনেক মানুষ ছুটে আসেন। তবে এখানে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সাপ্তাহিক উরুস অনুষ্ঠিত হয়, তাই তো এই দিনে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তিতাস নদীর বিভিন্ন জায়গা থেকে দেখতে এই দরগাটি দারুণ লাগে। সড়ক পথ ছাড়াও এই নদীপথে মাজারে অনেকে আসেন। পূর্বে এই নদীটি অনেক প্রশস্ত ছিল, আর এখন কালের পরিক্রমায় নদীটি অনেক সরু হয়ে গেছে। এছাড়াও এই নদীর পাড় থেকে দাঁড়িয়ে আখাউড়া থেকে সিলেটের রেলপথও দেখা যায়। বন্ধুরা, এবার আপনাদের হযরত গেসুদারাজ রহমতুল্লাহ আলাই ওরফে কল্লা শহীদের পূর্ণাঙ্গ ইতিহাস জানিয়ে দেই। কল্লা শহীদ সম্পর্কে বেশ কয়েকটি ঘটনা প্রচলিত আছে। তার মধ্যে প্রথমটি হলো, সে সময় খরমপুরের জেলেরা তিতাস নদীতে মাছ ধরত। একদিন চৈতন্য দাস ও তার সঙ্গীরা উক্ত নদীতে মাছ ধরার সময় হঠাৎ তাদের জালে একটি খণ্ডিত শির আটকা পড়ে যায়। তখন জেলেরা ভয়ে ভীত হয়ে পড়ে এবং খণ্ডিত শিরটি উঠাতে গেলে আল্লাহর কুদরতে খণ্ডিত শিরটি বলতে থাকে, একজন আস্তিকের সাথে আরেকজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। তোমরা যে পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আমার মস্তক স্পর্শ করবে না। খণ্ডিত মস্তকের এই কথা শুনে মস্তকের কাছ থেকে কালেমা পাঠ করে চৈতন্য দাস ও তার সঙ্গীরা হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যান।
মস্তকের নির্দেশ মোতাবেক ইসলামী মতে খরমপুরের কবরস্থানে মস্তকটি দাফন করা হয়। ধর্মান্তরিত জেলেদের নাম হয় শাহবলা, শাহলু, শাহজাদা ও শাহগোড়া। তারাই এই দরগার আদিম বংশধর। এই দরগাহের খ্যাতি ধীরে ধীরে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এ থেকে শাহপীর সৈয়দ আহমদ গেসুদারাজ ওরফে কল্লা শহীদের পবিত্র মাজার শরীফ নামে পরিচিতি লাভ করে। বিভিন্ন ঐতিহাসিকগণ অনুমান করেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সিলেটে যে 360 জন শিষ্য এসেছিলেন, হযরত সৈয়দ আহমদ গেসুদারাজ ছিলেন তাদেরই অন্যতম। তরফ রাজ্যের রাজা আচক নারায়ণের সঙ্গে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি হযরত সৈয়দ নাসির উদ্দিন যে যুদ্ধ পরিচালনা করেন, সেই যুদ্ধে সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি শহীদ হন এবং তার মস্তক তিতাস নদীর স্রোতে ভেসে এখানে আসে। এছাড়াও লোকমুখে এখনও জানা যায় হযরত গেসুদারাজ এর সাথে যুদ্ধ হয় ঘোর গোবিন্দের। এখনও বলা হয় ঘোর গোবিন্দের একটি রহস্যময় কূপ ছিল, এর নাম ছিল জিয়ত কূপ। এই কূপে কোনো মৃত লাশকে ফেলে দিলে তা জীবিত হয়ে যেত। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে যখন যুদ্ধ বাঁধে তখন muslim বাহিনীর হাতে প্রচুর সৈন্য মারা যেতে থাকে, কিন্তু সেসব মৃত সৈন্যকে নিয়ে ফেলে দেওয়া হতো সেই কূপের মাঝে, ফলে তারা আবারও জীবিত হয়ে যুদ্ধ শুরু করত। এমন পরিস্থিতিতে মুসলমানদের পক্ষে তাদের হারানো অসাধ্য হয়ে যাচ্ছিল। এক পর্যায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই উপলব্ধি করতে পারলেন, যতক্ষণ না ওই কূপটি ধ্বংস করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। যুদ্ধে তার সাথে ছিল 360 জন আউলিয়া। সবাইকে ডেকে বলা হলো, কে পারবে সাহসের সাথে এই কূপটিকে ধ্বংস করে দিতে? 360 জনের কেউ রাজি হলো না, কারণ ইসলামী নিয়ম অনুসারে এটি সামনাসামনি যুদ্ধের চেয়েও কঠিন। এই কূপটি পাহারা দেবার জন্য আছে 40 জন উলঙ্গ নারী। এই রকম স্থানে কোনো আউলিয়া যেতে পারে না। এই অবস্থা দেখে হযরত শাহজালাল খুব চিন্তিত হয়ে গেলেন। হযরত গেসুদারাজ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভাগ্নে। অবশেষে রাজি হলেন এই কঠিন কাজটি তিনিই করবেন। তার কাছে ছিল একটি ধারালো তরবারি। তিনি যখন কূপের নিকট গেলেন তখন ইসলামের সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য সেই তরবারি দিয়ে এক কূপে নিজের মস্তক নিজেই কেটে ফেলে দেন। মস্তকবিহীন রক্তাক্ত দেহ নিয়ে তিনি যখন সেই কূপের কাছে গেলেন তখন এই অবস্থা দেখে উলঙ্গ নারীদের সকলে ভয়ে পালিয়ে যায়। এরপর তিনি ওই কূপে এক টুকরো গরুর মাংস ফেলেন। এটি ফেলতেই কূপের জাদুটি নষ্ট হয়ে যায়। মৃতকে পুনরায় জীবিত করার ক্ষমতা আর থাকে না এতে। গরুর মাংস ফেললে কেন জীবিত করার ক্ষমতা নষ্ট হবে সেই সম্বন্ধে এখনও পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। মস্তক ছাড়া দেহটি এরপর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের পায়ের সামনে গিয়ে প্রাণ ত্যাগ করে। এমন ত্যাগ দেখে সেদিন তিনি বলেছিলেন, কেউ যদি আমার দরগাহ জিয়ারত করতে আসে তাহলে সে যেন সবার আগে কেল্লা শহীদের মাজার জিয়ারত করে নেয়, তা না হলে ওই ব্যক্তির জিয়ারত অসম্পূর্ণ রয়ে যাবে।
260 একর জমির উপর প্রতিষ্ঠিত দরগা শরীফের জায়গা তৎকালীন agartola রাজ্যের মহারাজা দান করেন, কারণ সে সময় এটি ত্রিপুরা রাজ্যের অংশ ছিল। মাজারের পূর্ব পাশে বিশাল খোলা জায়গা রয়েছে। খোলা জায়গার একপাশে একটি বিশাল বড় ড্র্যাক কিংবা পাতিল দেখতে পাবেন। এখানে অনেকেই টাকা পয়সা দান করেন। এছাড়াও এই জায়গাটিতে যারা বিভিন্ন গবাদি পশু মানত হিসাবে নিয়ে আসেন তা গ্রহণ করা হয়। মাজারের পিছনে এই জায়গাটিতে সপ্তাহের এই দিনে হাজার হাজার মানুষের জন্য তাবারক রান্না করা হয়। হযরত গেসুদারাজ রহমতুল্লাহ আলাইয়ের খণ্ডিত মাথাটি এর ভিতরেই সমাহিত করা হয়েছিল। সঙ্গত কারণেই আমি এর ভিতরে প্রবেশ করিনি। যারা আসবেন তারা অবশ্যই এই দরগাটি জিয়ারত করার চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।